ভাইস চেয়ারম্যান, আমাদের অত্যন্ত সকলের, আপনাদের সকলের প্রিয় নেতা এবং সাবেক এমপি, সাবেক মন্ত্রী জনাব বরকতুল্লাহ বুলু। এই যে আমাদের ১/১১-র পর থেকে প্রেস ক্লাবকে বিভিন্ন ছোট ছোট আলোচনা সভা করে প্রেস ক্লাবে আমাদেরকে বাঁচিয়ে রেখেছেন আমি বলবো, কারণ আমরা করতে পেরেছিলাম বিভিন্ন ছোট ছোট সংগঠনের মধ্য দিয়ে। আমার অত্যন্ত প্রিয় নেতা জনাব রহমতুল্লাহ এবং এখানে উপস্থিত আছেন, কারণ আমার যে দীর্ঘদিনের আশা আকাঙ্ক্ষা, গত ১৭ বছর ধরে আপনারা যে আন্দোলন করে গেছেন, সাধারণ জনগণ যে আন্দোলন করে গেছেন, বিএনপি যে আন্দোলন করেছে, তার সঙ্গে বিভিন্ন রাজনৈতিক দলও ছিল যারা আন্দোলন করে গেছেন, সবাইকে নিয়ে আমাদের একটাই আশা আকাঙ্ক্ষা, বাংলাদেশ একটা দানবীয় সরকারের হাতে পড়েছিল, সেই দানবীয় সরকার থেকে মুক্তি পাওয়ার জন্য। এবং আজকে আমরা মুক্ত। অবশেষে আমাদের যে আন্দোলনটা চলছিল ১৭ বছর ধরে, বিভিন্ন রাজনৈতিক দল সহ আমরা যে ঐক্যবদ্ধ হয়ে যে আন্দোলন করেছি, আপনাদের হয়তো খেয়াল আছেন আমাদের বিভাগের সমাবেশগুলা, যখন কেউ মিটিং করতে পারতো না, সমাবেশ করতে পারতো না, আমাদের বাস ট্রাক সব বন্ধ করে দিয়ে, মোটরসাইকেল বন্ধ করে দিয়ে আমাদের বিভিন্ন বিভাগে যে সমস্ত সভাগুলো হয়েছে, বিরাট সভা, সেই সভায় আমার মনে আছে আমার দক্ষিণাঞ্চলে আপনার নদী সাঁতরিয়ে আমাদের নেতৃবৃন্দ কর্মীরা এসে উপস্থিত হয়েছে এবং ৩ দিন তারা মাঠে অবস্থান করেছে, কোথাও জায়গা পায় নাই, কেউ লঞ্চে লুকিয়েছিল, কারণ আওয়ামী সন্ত্রাসী, আওয়ামী পুলিশ এবং আওয়ামী প্রশাসন যেখানে যাকে পাচ্ছিল তাকে তারা সেই সময় গ্রেফতার করছিল। শুধু তাই নয়, আমাদের আপনারা জানেন বিভিন্ন সময় আমার এই সমাবেশের সময় আমাদের অনেক নেতাকর্মী সেদিন খুন হয়েছে। বরিশালের ৩ জন গিয়েছে, একজন সাবেক এমপি যিনি পটুয়াখালী থেকে আসছিলেন, তাকে পথের মধ্যে আওয়ামী লীগের সন্ত্রাসীরা তাকে পিঠে শাহজাহান, জনাব শাহজাহান সাহেব তাকে পিটিয়ে তাকে হত্যা করা হয়েছে, যে কারণে তিনি আজকে আমাদের মাঝে নাই। আমাদের ভোলার তিনি সন্তান। এইরকম আপনি সারা বাংলাদেশ খোঁজেন, বিভিন্ন জায়গায় আমাদের সন্তানেরা বিভিন্নভাবে তারা নির্মমভাবে খুন হয়েছে, দানবীয়ভাবে। কবে থেকে তারা মানববন্ধন করছে, কারো বাবা, কারো সন্তান, কারো ছেলে, কারো মেয়ে, সবাইকে তারা গুম করে রেখেছে, খুন করেছে, হত্যা করেছে। এমনকি আপনি জানেন, আপনারা জানেন, এই যে আমাদের সদ্য কি নাম আমাদের যে কমিশনার যে চৌধুরী আলম এবং আমাদের যে চৌধুরী ইলিয়াস, যে তরুণ নেতৃত্ব একটা ত্রাস ছিল, তিনি ওইদিকে সিলেটের যে ওইখানে যিনি পুরো সিলেটকে তত্ত্বাবধান সংগঠিত করেছিল, সেই তরুণ নৃত্য ইলিয়াস আলী আজ পর্যন্ত নিখোঁজ। নিখোঁজ অর্থাৎ তারা বেঁচে আছে কি নেই আমরা জানি না। দুই, আপনারা দেখেছেন আজমি সাহেব শুধুমাত্র জামাত নেতা গোলাম আজমের পুত্র হওয়াতে, সন্তান হওয়াতে তাকে গুম করে রেখেছে। আজকে 10 বছর পরে তিনি তাকে ফেলে রেখে গেছে, তিনি আয়না ঘর থেকে মুক্ত হয়েছে। এই আয়না ঘরে আমরা শুনেছি মানুষের হাড় গোড় খুন সবকিছু পাওয়া যায়। এই আয়না ঘরে অন্ধকার কবরের মতো তারা সেখানে বাস করেছে। তারা দুনিয়ার সম্বন্ধে তাদের কোনো জ্ঞান ছিল না। তাদের অনেকেরই মাথা এখন নষ্ট, কারণ তারা চিন্তা করতে পারছে না, চিন্তার শক্তি তারা হারিয়ে ফেলেছে। এইভাবে মানসিক টর্চার করেছে আমাদের, সে অত্যাচার অবর্ণনীয়। কাজেই বাংলাদেশে যখন 2001 সনের পরে যখন, এবং সেই সময় আমাদের তারেক রহমানকে তারা গ্রেপ্তার করে এবং তাকে মেরে ফেলার চেষ্টা করা হয়, এবং শুধু মেরে ফেলার চেষ্টা, তাকে ফেলে দিয়েছিল। তিনি কোনো মতে আল্লাহর রহমতে, আল্লাহর ইচ্ছায় তিনি বেঁচে গেছেন। কিন্তু তিনি বিদেশে গিয়েছেন চিকিৎসার জন্য, কিন্তু তার নামে মিথ্যা মামলা দিয়ে তাকে মেরে ফেলার ষড়যন্ত্র, তাকে বাংলাদেশে নিয়ে এসে তাকে মেরে ফেলবে এইরকম একটা ষড়যন্ত্রের। দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে যখন গ্রেফতার করা হয়, তারপরে তিনি এই সব মানে বিএনপির হাল ধরে সমগ্র বাংলাদেশকে তৃণমূল পর্যায় থেকে শুরু করে উপরে নেতৃত্ব পর্যন্ত তিনি সংগঠিত করেন এবং বিএনপি একটা দল হিসাবে সারা বাংলাদেশে আন্দোলনের মধ্য দিয়ে সেই একদম নিচু থেকে উঁচু পর্যন্ত একটা নাম ছিল, একটা বিশ্বাস ছিল যে বিএনপি বলতে বড় হাসিনা সরকারের আতঙ্ক ছিল। এবং তখন জাতীয় ঐক্য প্রতিষ্ঠা হয়েছিল কারণেই যখন ছাত্র জনতা অবশেষে যখন তাদের মনের ক্ষোভ, তারা বুকের রক্ত দিয়ে, শুধু ছাত্র জনতা বলতে দিন মজুর শ্রমিক এবং আমাদের সন্তানেরা, আমাদের ছাত্ররা তাদের বুকের রক্ত দিয়ে আজকের দিনটি এনেছে। 5ই আগস্ট অবশেষে শেখ হাসিনা, সেই দানবীয় সরকার পালিয়ে গেছে। দানবীয় সরকার পালিয়ে গেছে শুধুমাত্র আমাদের সন্তানদের রক্তের বিনিময়। তাই আমি আজকে এই আন্দোলন, দীর্ঘ আন্দোলনের মধ্য দিয়ে ছাত্র জনতার আন্দোলনে যারা শহীদ হয়েছেন তাদের আত্মার প্রতি মাগফিরাত কামনা করি। একই সঙ্গে ছাত্র জনতাকে সবাইকে আমরা অভিনন্দন জানাই, কারণ জনগণের আশা আকাঙ্ক্ষার প্রত্যাশার জন্য তারা কিন্তু তাদের বুকে রক্ত দিয়ে দেশকে অবশেষে স্বাধীন করেছে। এবং আপনার কথা বলার কোনো অধিকার ছিল না। আর জনাব তারেক রহমান একটা স্লোগান বলেন, সেই স্লোগানটা হলো, যদি তুমি ঘুরে দাঁড়াও তবে পাবে বাংলাদেশ, আর যদি তুমি ভয় পাও তবেই তুমি শেষ। এই কথাটা প্রমাণ করেছে আমাদের নেতা কর্মীরা, আমরা কেউ ভয় পাই নাই, আপনারা কেউ ভয় পান নাই। আমরা এগিয়ে যাব, দেশের মানুষ তার স্বাধীনতা ফিরে পাবে, দেশের মানুষের কর্মসংস্থান হবে এবং আমরা এখনো কিন্তু ষড়যন্ত্র শেষ হয় নাই। আজকে ভারতে বসে আমাদের যিনি প্রধানমন্ত্রী ছিলেন তিনি নানা রকম ষড়যন্ত্র করছেন এবং তার যে দলবল লুকিয়ে আছে, যে দলবলকে এখনো আমাদের বর্তমান প্রশাসন সামলে রেখেছে, আগলে রেখেছে, তাদেরকে এখনো কিন্তু বের করছে না। একটা কথা বলেছে যে 622 জন ছিল বোধ হয় ইসের আর্মির অধীনে, এরা কোথায় গেল? এত এমপি, এত মন্ত্রী, অনেককে পার করে দিয়েছে। কারা পার করেছে? সর্ষের মধ্যে ভূত আছে। আজকে দেখেন যে পোশাক খাতে আজকে অস্থিরতা, এরা কারা করছে? করছে তাদের প্রচুর টাকা, প্রচুর ব্যাংক, ষড়যন্ত্রকারীরা। আপনাদেরকে সজাগ থাকতে হবে। আমরা কারোর উপর অত্যাচার করব না, অন্যায় করব না। আমরা সম্মান দিয়ে বাংলাদেশের যে একটা মূল্যবোধ ছিল, একটা ঐতিহ্য ছিল, বড়দের সম্মান করা, সততা, সেটাকে ফিরিয়ে এনে আপনারা কাজ করুন। এই কথাটা বরকতুল্লাহ বুলু বলেছেন আমাদের, যে আপনার নির্বাচনের জন্য যতটুকু সংস্কার প্রয়োজন ততটুকু করে যত দ্রুত সময়ে আপনারা নির্বাচন দেন, তারপরে আসবে জবাবদিহিমূলক সরকার। সে যে সরকারই আসুক না কেন আমরা welcome করবো। আমরা বলি নাই আমরা ক্ষমতায় আসতেই হবে, কিন্তু আমরা জনসমর্থিত বিরাট একটি দল, যারা জনকল্যাণে জাতীয়তাবাদী দল, জাতীয়তাবাদী ঘরানা, সবাই কিন্তু আজকে ওই একটি কথাই। এবং জনাব তারেক রহমান এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আপনি দেখেছেন তিলে তিলে তিনি আজকে মৃত্যুর সঙ্গে লড়াই করছেন। যাকে বিদেশে পাঠাবার মতো অবস্থা এখন নাই, তিনি প্লেনে যেতে পারবেন কিনা সেটুকু চিন্তা করছেন ডাক্তাররা। কাজে তাকে সুস্থ করতে হবে, তারেক রহমানকে ফিরিয়ে আনতে হবে। আমাদের দেশ নির্বাচিত, জবাবদিহিমূলক, প্রতিনিধিত্বশীল একটি সমাজ হিসাবে, দেশ হিসেবে রাষ্ট্রযন্ত্র চালাবে, এই কথা ব্যক্ত করে আপনাদের সবাইকে ধন্যবাদ দিয়ে আমি শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বেগম জিয়া জিন্দাবাদ, শহীদ জিয়া অমর, তারেক রহমান জিন্দাবাদ।